আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে আমাদের এলাকায় একটি ছোটোখাটো একটি আরেক বছর লাগছিল। এটা হচ্ছে আপনার হাটটা হচ্ছে আমাদের এলাকার একটু পাশেই, তিন কিলো দূরে এই হাটটা বসে। এটা হচ্ছে আপনার যে এই হাট হচ্ছে আপনার যা আমাদের ওইখানে ওইখানকার যে মসজিদ আছে ওই মসজিদে এই হাটে যত টাকা উঠবে বা ইয়ে উঠবে ওইখানে সব দেওয়া হবে। মানে আরেকবার এই বছর নিয়ে হচ্ছে দুই বছরে হাট লাগছে, হাট লাগছে। হ্যাঁ, দুই বছরে আপনার হচ্ছে ভালো মানে অত প্রচার হয়নি, এজন্য ধরেন যে গরু ছাগল এগুলো হচ্ছে অনেক কম। আজকে আপনাদেরকে মনে করলাম যাই ওখানে যে আপনাদের হচ্ছে একটু ভিডিও করে দেখাই, আপনারা জিনিসটা দেখলেন। বা খাসি আমি তো ধরেন হাটের ভিডিও ওভাবে করা হয় না, বা হচ্ছে আপনাদেরকে দেখাইতেও পারি না, বা ওভাবে যাইতেও পারি না। আমি গেছিলাম হচ্ছে মেন হচ্ছে আমি গেছিলাম হচ্ছে আমাদের গরু বাজার জানতে যে কেমন গরু বাজার বা এখন গরু কেমন দাম হচ্ছে। আর ওখানে গেছিলাম, যাওয়ার পরে দেখলাম যে একটু না খাসির হাটে একটু ভিডিও করি, খাসির ভিডিও করে দেখাই আপনাদেরকে খাসির কেমন দাম। মোটামুটি গরুর থেকে আপনার হচ্ছে যে খাসির বাজারটা এটা হচ্ছে মোটামুটি যে খাসির হচ্ছে চাহিদা আছে এবার, বা খাসির বাজার হচ্ছে অনেক ভালো। কিন্তু আরেকটা যেটা হচ্ছে আপনার যে গরুর বাজার হচ্ছে এবার অনেক কম, অনেক কম মানে হচ্ছে অনেক কম। আর আপনার যে যে গরুগুলো আছে এগুলো গরু আপনার দাম হচ্ছে হচ্ছে এক লাখ বিশ পঁচিশ এরম দাম হচ্ছে। চার মণ গরুর গরুর দাম চার মণ সাড়ে চার মণ গরুর দাম হচ্ছে আপনার এক লাখ তিরিশ পঁচিশ। যেমন আরেকবার যেমন এগুলো গরুর দাম ছিল আপনার হচ্ছে এক লাখ এক লাখ চল্লিশ পঞ্চাশ। এখন হচ্ছে আপনার এই গরুগুলোর দাম এবার হচ্ছে এক লাখ বিশ পঁচিশ বললামই। তাই আমি একটু ছোট করে আপনাদেরকে ভিডিও করছিলাম, ভিডিও করে আপনাদেরকে দেখাইছিলাম যে গরুর এখানে হচ্ছে আপনার যে গরু একটা হচ্ছে দামাদামি হচ্ছে, আপনার যে গরু দামাদামি হচ্ছে, গরু মনে হয় এটা আপনার যে এটা দামাদামি হচ্ছে এটা মনে হচ্ছে হয়ে যাবে। আমার হচ্ছে পর আমি ধরেন এখানে একটু দেখাই আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করলাম যে গরুটার, এই গরুটা হচ্ছে আপনার হচ্ছে দাম বলছিল এক লাখ পঁচিশ হাজার টাকা। তারপর ওরা আবার বলছিল হচ্ছে আপনার এক লাখ বত্রিশ হাজার টাকা ব্যাপারে ভেঙে দিছিল। ভেঙে দেওয়ার পরে আপনারা হচ্ছে এখন দেখেন নিজেরাই দেখেন যে হচ্ছে কয় টাকা দিয়ে হচ্ছে এই গরুটা বিক্রি হয়। আমি পরে আর ভয়েস দেয় নাই এখন
কথা বলবো সেই কথা যাও নিয়ে যাও। পাগলের পাগল দেখি বলে পাগল হয়ে গেছে। তিরিশ হাজার নকল।
আপনাদেরকে সরাসরি দেখালাম গরু কীভাবে বিক্রি হয়ে গেল। এই গরুটা আপনার হচ্ছে বিক্রি হয়েছে এক লক্ষ সাতাশ হাজার টাকা দিয়ে। গরুটা দামাদামি করার মধ্যে গরুটা পরে বিক্রি হয়ে গেছে, ব্যাপারী দিয়ে দিছে। আজকে আমার ভিডিও পর্যন্ত ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করবেন, একটু কমেন্ট করবেন, আর হাটে ভিডিও ইনশাল্লাহ সামনে পাবেন। আসসালামু আলাইকুম।